WRETCHED TO GODSEND.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেলে রিচ টু গড সেন্ডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের মানসিক চাপ, মানসিক অশান্তি এবং মানসিক অস্থিরতার বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা করে থাকি। এক এক দিন এক একটি বিষয় নিয়ে আমরা কথা বলি। আর আমরা সাধারণত এই চ্যানেলে শুধুমাত্র মানসিক চাপ এবং মানসিক অশান্তির দিকগুলো নিয়ে আমরা আলোচনা করি। এটা কিন্তু কোনো মোটিভেশনাল চ্যানেল নয়। এখানে শুধুমাত্র আমরা কিছু মানসিক সমস্যা নিয়ে আলোচনা করি, যেগুলো আমাদের বাস্তব চলার পথে প্রায়শই আমাদের নজরে আসে। তো আজকে সে ধরনেরই একটি সমস্যা নিয়ে আমরা আলোচনা করব। সমস্যাটা শুনতে একটু অন্যরকম মনে হলেও এটা মানসিক সমস্যার মধ্যেও কিছুটা পড়ে। সেটা হচ্ছে চুরি। দেখবেন অনেক সময় আমরা বিভিন্ন ধরনের চুরি দেখে থাকি। আমরা হয়তো চুরি হলে তার পানিশমেন্টের কথা বলি, কিন্তু আজকে আমরা কিছু চুরির কথা বলবো যে চুরিগুলো যদি হয়ে থাকে তার জন্য কিন্তু চিকিৎসার প্রয়োজন আছে। সেগুলো কিন্তু কোনো পানিশমেন্টের ব্যাপার নয় এবং সেটা পানিশমেন্ট দিয়েও কিন্তু সলিউশন করা যায় না। প্রত্যেকটা চুরির পেছনে একটা করে দেখবেন মোটিভ থাকে। যখন কোনো জিনিস চুরি হয়, যে চোর চুরি করে হয় তার আর্থিক প্রয়োজন থাকে, বা তার সেই জিনিসটা চুরি করছে তার ভালো লাগা থাকে, বা দেখা যাচ্ছে তার যে কোনো একটা প্রতিশোধের ব্যাপার থাকে যে সেই প্রতিশোধটা নেওয়ার জন্য তার থেকে চুরি করছে। তো কোনো না কোনো মোটিভ থাকে। তো এমন কিছু মোটিভ আছে যেগুলোর জন্য কিন্তু যদি চুরি হয়ে থাকে তাহলে তার জন্য আপনার চিকিৎসার প্রয়োজন আছে। সেটা আপনারা বললেই বুঝতে পারবেন কী ধরনের চুরির কথা আমি বলতে চাইছি। অনেক সময় দেখবেন শপিং মলে বিভিন্ন জায়গায় দোকানে অনেক ভদ্রলোকের ঘরের ছেলে মেয়ে তারা চুরি করে থাকে। দেখবেন অনেক একটা ভদ্রলোক বা একজন সম্মানিত ব্যক্তি তার স্ত্রী তার মেয়ে এমন একটা চুরি করে। এই ধরনের চুরি কিন্তু অনেক সময় দেখা যায় লোকজন শুনেও আঁতকে উঠে, বা যখন ধরা পড়ে না কেউ, বা লোক দেখলেও সেটাকে বলতে সাহস পায় না যে এই ধরনের মানুষ চুরি করতে পারে, এটা হতে পারে না, অতএব এটা কোনো ভুল হচ্ছে। না, ভুল হয়নি, চুরি হয়েছে। অর্থাৎ চুরির যে ডেফিনেশান, কোনো জিনিস অপরের দ্রব্য না বলে নেওয়াকেই চুরি বলা হয়। তো সেই সূত্র অনুযায়ী আমরা কি করি, দেখবেন যখন কোনো জিনিস চুরি হচ্ছে আমরা তখন তাকে চোর বলে সাব্যস্ত করি, তার পানিশমেন্টের কথা বলতে থাকি। যে চুরিগুলো দেখবেন কিছু অড টাইপের হয়ে থাকে, যেমন ধরুন আপনাকে যদি একটা গল্প বলি তাহলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। আমাদের গ্রামের দেশের বাড়িতে একটি লেবার ক্লাস টাইপের একজন ব্যক্তি ছিলেন, তিনি জনমজুর খাটেন। তো সেই ব্যক্তিটি একজনের বাড়িতে কাজে গেছেন এবং তার বাড়িতে কাজে যাওয়ার সময় তার বাড়ির সামনে তার মাচাতে একটি লাউ দেখে এসছেন এবং লাউটা দেখার পর থেকে তার মনের মধ্যে একটা চুরির বাসনা জেগে ওঠে যে যখন সময় পেলে সন্ধ্যের সময় একদিন এসে লাউটা বাড়ির বাইরে যেহেতু একটা বাগানে মাচা আছে ওটা আমি নিয়ে চলে যাব। তো এইটা মনের মধ্যে ভাবার পর থেকে সেই ব্যক্তিটি পরে গল্প করে নিজে মুখে যে ঠিক রাত 1:30 বাজলেই আমার ঘুমটা ভেঙে যায় এবং সে লাউটার কথা মনে পড়তে থাকে, আমি কিছুতেই ঘুমাতে পারছি না। এইরকম ঠিক 1:30 বাজলেই আমার ঘুমটা ভেঙে যাচ্ছে, আমার লাউটার কথা মনে পড়ছে, একটা বিরাট অস্বস্তি হচ্ছে নিজের মধ্যে, আমি কিছুতেই ঘুমাতে পারছি না।
তো অবশেষে 4 দিন 5 দিন এইভাবে চলে যাওয়ার পর আর আমি সহ্য করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। তখন আমি রাত 1:30টার সময় পৌষ মাসের ঠান্ডা, একটি খাল আছে ওই রাস্তা দিয়ে যেতে গেলে, যেটি দিয়ে জল প্রবাহিত হয়, বলছে সেই বড়ো জল যাওয়ার জন্য যে বিভিন্ন গ্রামাঞ্চলে মাঠে খাল থাকে, সেই খালে এক কোমরের উপর জল পার হয়ে 1 কিলোমিটারের কাছাকাছি প্রায় রাস্তাটা মাঠের উপর দিয়ে গিয়ে তার লাউটা চুরি করে এনে বাড়িতে রাখতে। তারপর থেকে বলছে আমার রাত্রে আর 1:30 বাজলে এরকম ঘুম ভেঙে যায় না, বা ওই রকম আর অস্বস্তিও হয় না, আমি শান্তিতে ঘুমাচ্ছি। হ্যাঁ, ঠিক এই ধরনের ঘটনা যেমন বললাম, সেই রকম আরও একটা ঘটনার কথা বলি, দেখলে বুঝতে পারবেন যে চুরিটা কেন হয়। সে কিন্তু এটা অভাবে চুরি করেনি, বা তার কিন্তু যে চুরি করতে হবে তার কোনো মান মানে সেরকম ব্যাপার নেই, কিন্তু তার এই ধরনের অস্বস্তির জন্য সে চুরিটা করতে বাধ্য হলো। আবার দেখবেন কেউ চুরি করছে, একটা জুতো চুরি করে ফেলে, এক পাটি জুতো, দুটো আছে, একটা জুতো চুরি করে নিয়ে চলে এলো। কোথাও দিন মোজা বিক্রি হচ্ছে, হয়তো দোকানে শপিং মলে ফাঁক পেয়েছে, এক পিস জোড়া, একটা জোড়া তো মোজা থাকে দুটো পায়ের, তো সে এক পায়ের মোজা নিয়ে চলে এলো। কোনো সময় দেখা গেল কোনো একটা খেলনার রিমোট রয়েছে, তার সঙ্গে হয়তো দেখা গেল একটা গাড়ি রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটা না হলে সেটা কোনোটাই কাজে লাগবে না, দুটো একসঙ্গে রয়েছে হয়তো, কিন্তু সে দেখা গেলো শুধু রিমোটটাকে চুরি করে নিয়ে চলে এলো, কি শুধু গাড়ির একটা পার্টস চুরি করে নিয়ে চলে এলো, যেটা কোনো কাজে লাগবে না। সে এসে কিন্তু সে নিজের কোনো কাজেও লাগায় না, আর সে জানে এটা বিক্রিও হবে না, কি নিয়ে এসে সে ফেলে দেয়, কাউকে দিয়ে দেয়, এইরকম করে, কিন্তু সে এত রিস্ক নিয়ে চুরি করে। এই ধরনের যাদের হয়ে থাকে, এটা এক ধরনের কিন্তু পার্সোনাল ডিসঅর্ডার, এর ভালো চিকিৎসা আছে। এরকম যদি কারো হয়ে থাকে তো অবশ্যই আপনারা কিন্তু কোনো মানসিক মানে বিশেষজ্ঞ অর্থাৎ সাইকিয়াট্রিস্টের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন এবং এর ভালো চিকিৎসা আছে। এটা যদি চিকিৎসা করে নেন, কিছুদিন ওষুধ কন্টিনিউ খেয়ে যান, তাহলে কিন্তু দেখবেন আস্তে আস্তে আপনার এই সমস্যাটা কেটে যাবে এবং এই ধরনের যে হ্যাবিট, এই হ্যাবিটটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই হ্যাবিটের জন্য দেখবেন তার একটা গুডউইল খারাপ হয়ে যায়, তার একটা কেরিয়ার নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু সে নিজেও জানে না যে কেন করছে। তার মনের মধ্যে এমন একটা কষ্ট হতে থাকে যে এটা না করলে আমি আর পাচ্ছি না, ঠিক যেন মানুষের নেশা থাকে, নেশার মতো হতে থাকে। সেই জিনিসটা চুরি করে নিয়ে তার কোনো কাজেও লাগে না, সে হয়তো কাউকে দিয়ে দেয়, ফেলে দেয়, বা যে জিনিসটা আনছে সে জানে যে এটা কোনো কাজে লাগবে না, তবুও কিন্তু এই ধরনের করে থাকে। তো এই ধরনের চুরি যদি দেখেন আপনার বাড়ির কোনো মেম্বার করছে, তাহলে কিন্তু সজাগ হন। আপনি তাকে কোনো পানিশমেন্ট না দিয়ে, কোনো শাস্তি, মারধর, ফাইন না করে তাকে আপনি কোনো ভালো সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যান। কিছুদিন যদি অ্যান্টিসাইকোটিক বিভিন্ন মেডিসিন আছে ওনারা যেগুলো দিয়ে থাকেন, সেগুলো যদি একটু নিয়মিত খাওয়াতে থাকেন, তাহলে দেখবেন এই সমস্যা থেকে কিন্তু আপনি মুক্তি পেয়ে যাবেন এবং সেও দেখবেন শান্তি পাবে। এই ধরনের তার মনের মধ্যে বাসনা বা এগুলো কিন্তু হবে না। অনেক আমরা ছোটোবেলাতে স্কুলে খাতা চুরি, পেন চুরি এগুলো দেখে থাকি, তো সেগুলোও দেখবেন এর মধ্যে কিছুটা পড়ে থাকে। তো যাক, বুঝতে পেরেছেন, আপনারা সজাগ থাকবেন, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি।
WRETCHED TO GODSEND.